আমার ডান পাশে হচ্ছে মুরাদনগর আর এই পাশে হচ্ছে দেবীদার থানা আমার বুঝের পরে যেটা দেখলাম যে খন্দকার বাড়ি একটু সম্ভ্রান্ত ফ্যামিলি মহিউদ্দিন ভাইয়ের বাবার কবর এখানে আমরা নাটকে যে বাড়ি দেখি সেরকমই মনে হচ্ছে আমার কাছে জার্মান ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলে বাংলা বিভাগের প্রধান হিসেবে সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানাতে প্রধান সম্পাদক হিসেবে কর্মরত আছেন খালেদ মহিউদ্দিন দেশে বিদেশে সুপরিচিত জনপ্রিয় এই উপস্থাপক একসময় বাংলাদেশ সরকারের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং বিশ্বব্যাংকের পরামর্শক হিসেবেও কাজ করেছেন তিনি উনিশশো চুয়াত্তর সালের ষোলো সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন তবে তার পত্রিক নিবাস কুমিল্লার মুরাদনগর উপজেলার বাবুটিপাড়া ইউনিয়নের গ্রামে আজ আমার গন্তব্য সেখানেই বন্ধুরা আমরা এখন আছি মুরাদনগর উপজেলার বাবুটিপাড়া ইউনিয়নের দরানিপাড়া সাত নং ওয়ার্ড দরানিপাড়া গ্রামে এখানে আমার সাথে এক ভাই আছেন তিনি এখানকার বাবুটিপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য এবং এক মুরব্বী আঙ্কেল আছেন তিনি আমাকে নিয়ে যাচ্ছেন খালেদ মহিউদ্দিন ভাইয়ের যে পৈতৃক বাড়ি সেটি দেখানোর জন্য এবং আমরা দেখবো যে এই বাড়িতে তার আত্মীয় স্বজনরা কে কে থাকে আসল ঠিকানা আমরা জানার চেষ্টা করব আজকে মানে এই পুরোটা হচ্ছে মৌলভী বাড়ি বন্ধুরা আমরা মৌলভী বাড়িতে প্রবেশ করেছি কিন্তু খালেদ মুহিউদ্দিন ভাইরা খন্দকার বংশ আমরা যেটা জানতে পেরেছি কুমিল্লার মুরাদনগরের বাবুটিপাড়া ইউনিয়নের খুব সুন্দর মনোরম নির্মল একটা গ্রাম দেখতে পাচ্ছেন যে পাশে একটি পুকুর কিন্তু রয়েছে চিরাচরিত সেই আবহমান গ্রাম বাংলার যে রূপ সেরকমই একটি গ্রাম এটি আমরা এই গ্রামের ভেতরে প্রবেশ করেছি এখানে পুরনো একটা ঘর দেখা যাচ্ছে দারু অন্য একটা গ্রাম দেখতে পাচ্ছি যে একটা স্যাটেলাইট ক্লিনিকও রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের একটা স্যাটেলাইট ক্লিনিক এই গ্রামের ভেতরে খুব সুন্দর তারপরে দেখি সামনে কি আছে বন্ধুরা আমরা খালিদ মহিউদ্দিন ভাইয়ের বাড়ির সামনে রয়েছি এখান থেকে আমরা ঘুরছি আর দেখছি তার পৈতৃক বাড়ি বাড়ির সৌন্দর্য এই হচ্ছে খন্দকার বাড়ি আঙ্কেল আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম খালিক মুহিউদ্দিনের বাইর porch সিং বাইর এইদাই বাড়ি না খালিক মুহিউদ্দিনের বাস জাড়া দুইজন ছিল এখন হয় আর কি এইটা ভাই এই যে পরিত্যক্ত ঘরটা দেখতে পাচ্ছি খালিক মুহিউদ্দিনের দাদাই গরে গেছে এই ঘরটা খলিদ মুহিউদ্দিন ভাইয়ের দাদা দাদা প্রতিষ্ঠা করেছে এটা এইভাবে পরিত্যক্ত আছে কতদিন ধরে প্রায় 20 30 বছর ধরে 30 বছর ধরে কেউই আসে না না খালেদ মহিউদ্দিন ভাইরা তারা কি বংশের লোক খনকার বংশের খন্দকার খন্দকার তো আমরা আস্তে আস্তে যে মৌলভী দেখলাম মৌলভীর পাশেই একটাই শুধু খন্দকার বাড়ি ই হ্যাঁ একটাই বাড়ি সারা এখানে এখানে ছিল না আর কি আগে থেকে এখান থেকে তাদের পূর্বপুরুষ কি কোথায় ছিল এটা জানেন গৌরীপুর আছে গৌরীপুর গরিপুর দাউদকান্দি দাউদকান্দি না আর এই জায়গাটার পুরো ঠিকানাটা একটু বলবেন আমাকে এই রয়েছে খানকার বাড়ি দোয়ানি ভাড়া পোস্ট অফিস ইলেটগঞ্জ জেলা কুমিল্লা বাংলাদেশ খালিদ মহিউদ্দিন ভাই এখানে বেড়ে ওঠেন না এখানে জন্মগ্রহণ করেন নাই না ঢাকা জন্মগ্রহণ করতেন তার বাপে আসিল একটা ইয়াতে সরকারি চাকরিজীবী তার বাবা চাকরি করতেন চাকরি করতেন এই জন্য তারা সবাই ঢাকাতেই বড় হয়েছে এই বাড়িতে কি শুধু তার দাদাই ছিলেন নাকি তার বাবা এবং চাচারাও থেকেছেন বাবা চাচা যারা সবে সবাই থাকে আপনি কি তাদের তার দাদা এবং বাবা চাচাদের নাম বলতে পারবেন হ্যাঁ তার বাপের নাম আছিল মুজামল ভাই মুজাম্মল হক তার বাপের নাম খালেদ ভাইয়ের বাবার নাম মোজাম্মেল হক তার দাদার নাম হচ্ছে জয়নাল জয়নাল হ্যাঁ দাদার নাম কি ছিল খন্দকার আব্দুর রৌফ খন্দকার আব্দুর রৌফ এখানে তার পরিবার পরিজন কি কেউ থাকে না খালেদ মহিউদ্দিন ভাইয়েরা ভাই বোন কতজন এটা কি আপনারা জানেন তারাই দুই ভাই আর কেউ নাই শুধু দুই ভাই দুই ভাই তার যে বাকি যে ভাই আছে তিনি কি করেন আমেরিকা তাই মাও তাই আমেরিকা আমেরিকাতে থাকে না আর খালেদ ভাইয়ের মাও আমেরিকাতে থাকে বাবা বাবা নাই বাবা মারা গেছে মারা গেছে

এইজন্য তার দাদা বাবা এরকম তৈরি করেছেন না এই যে ঘরটা এটা কাদের পিলে তাদেরই কনকাসাবে কনকে রূপকমদকর এর মধ্যে আওয়া প্রথম আগে গইরা মানে এরপরে তারা বিল্ডিং করি এর মধ্যে আমি কাছারি ঘর হিসাবে রাখানেও তো দেখতে পাচ্ছি পাতা খরকুটা মানুষ স্টক করেছে খুবই ভালো ইন্টারেস্টিং বাড়িটা তো এখনো नीट এন্ড ক্লিন যদিও পরিত্যক্ত বাড়ি কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে আমার কাছে পরিবেশটা এই দিক থেকে দক্ষিণে বাতাস আসতেছে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আমার নাম মোহাম্মদ সাইবুল ইসলাম আমি বাউটবাড়ি ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার ছিলাম আমার বোঝের পরে যেটা দেখলাম যে এই খন্দকার বাড়ি খুব সম্ভ্রান্ত ফ্যামিলি তারা খালাদ মহিউদ্দিন ভাইরা তাদের দুই চাচা এমন এই খন্দকার জয়াল আব্দিন উনি কৃষি ব্যাংকে চাকরি করতে এবং প্রিন্সিপাল অফিসার ছিল ওনার খুব সনামধন্য লোক ছিল চার ছেলে আছে আবার একটা মেয়ে আছে মেয়ের বিয়ে গেছে ছেলেগুলা খুব ভালো অবস্থানে আছে তারও ছেলেটাই ভালো অবস্থানে আছে এবং খুব ভালো প্রদর্শনী আছে আর তাদের এই কর্মজীবনের তাগিদে ওরা এলাকা থাকতে না জন্য বাড়িটা পরিক হয়ে আছে কিন্তু বাড়িটা কিন্তু সুন্দর আছে সময় খুব জমজমার ছিলাম আমরা এই বাড়িতে আসি টিভি দেখতাম তখন কি আপনাদের এই গ্রামে বিদ্যুৎ ছিল হ্যাঁ বিদ্যুৎ ছিল আসলে আমি খালেদিন ভাই কখনো সামনাসামি দেখিনি নাম শুনছি আর যখনই আমরা তার চেনা শুরু করছি যখন উনি টিভিতে উপস্থাপন করত তখন আমি জানতে পারি যে খালাদ মহিউদ্দিন ভাই আমাদের তো অনেক প্রোগ্রামের তারপর থেকে আমরা তার সময় বিস্তারিত জানছি আর কি আলোচনার মাধ্যমে তিনি যে সত্যকে উন্মোচন করেন এই যে দক্ষতা ওনার ভিতরে এটা অন্যান্যদের চেয়ে কিন্তু খালেদ ভাইয়ের সবচেয়ে বেশি আর কি আমি যেটা মনে করি তিনি যে আপনাদের গ্রামেরই সন্তান এই বিষয়টা ভাবতে আপনার কেমন লাগে আসলে আমার কাছে খুবই ভালো লাগে যেমন খালেদ মহিদ্দিনের মতো একজন মানুষ আমাদের ধনী পাড়ার সন্তান সেটা ভাবলে নিজের কাছে খুব ভালো লাগে আর আপনার এলাকার সবাই কি জানে যে খালেদ ভাই এই গ্রামের সন্তান প্রথম প্রথম কে জানতো না ইদানিং আই সেদন টিভি টক শোগুলাতে টিভি চ্যানেলগুলাতে খালেদ মহিদ্দিন খুব জয় জয়কার শুনতে সুনাম শুনতেছে এই তখন থেকেই মানুষের জানা আগ্রহ হয়েছে যে খালেদ মহিদ্দিন আমাদের ধনী পাড়ার সন্তান এটা অনেকেই জানে খালেদ মহিদ্দিন ভাইকে আপনার পক্ষ থেকে কি বলার আছে আপনি কি বার্তা দিতে চান তাকে খারাপ নদীর ভাই যদি আমার এই ইয়া পায় আমি বাইরের কাছে একটাই অনুরোধ থাকবে যেহেতু উনি এই গ্রামের কৃষি সন্তান তো তাদের এই বাড়িটা জীর্ণ অবস্থা পড়ে আসে আমি দেখবো যে এই বাড়ির নজর দিয়ে জায়গাটা এখানে একটা ভবন নির্মাণ করে যাতে তারা মাঝে মধ্যে আসে বা আমরাও বলতে পারি যে এটা এই বাইরের বাড়ি যেমন মানে পরিবেশটা যেন আগের মতো একটা কোলাহল সৃষ্টি হয় আর কি এই অনুরোধ থাকবে আর আমাদের বিশেষ করে মুরাদনগরের প্রতি যেন তার একটা সুদৃষ্টি থাকে আপনি তো শৈশব থেকে এখানেই বড় হয়েছেন আপনার বাড়িটা কোন জায়গায় এখানে আমার বাড়িটা এই যে ওই বাড়িটা আমাদের খালিদ ভাইদের বাড়ির পাশেই আপনারাও কি খন্দকার না না আমরা খন্দকার না আপনারা আমরা এমনি আমাদের বাড়ি নাম বলে রাখি রজ্জবালি বাড়ি বলে আর কি আমি মেম্বার থেকে সাইফুল মেম্বার বাড়ি হিসেবে সাইফুল মেম্বার খুবই ভালো হলো একজন ইউপি সদস্যকে আমরা পেয়ে গেলাম তার সাথে কথা বলছি খালেদ ভাইয়ের বাড়িতে দাঁড়িয়ে খালেদ ভাইয়ের বাড়িটা আসলেই সুন্দর যদি এখানে একটা সুন্দর বাড়ি করা যায় তাহলে অনেক ভালো লাগবে আমার কাছে মনে হচ্ছে যেটা মানে অন্যান্য যে বাড়িগুলো দেখে আসলাম তার থেকে এই জায়গাটা লোকেশনটা সুন্দর আছে আমরা দেখলাম খালেদ ভাইয়ের বাড়িটি আসসালামু আলাইকুম ইহাল কপুর বন্ধুরা এই মুহূর্তে আমি আছি মরহুম মৌলভী আব্দুর রৌফ খন্দকার পিতা মরহুম আলী আহমদ খন্দকার তার কবরের সামনে এটি হচ্ছে সম্ভবত খালেদ মহিউদ্দিন ভাইয়ের দাদার কবর এর পাশে দেখতে পাচ্ছি মরহুমা ইউ খাবেস তার কবর তার মৃত্যু তারিখ দেখতে পাচ্ছি এখানে ১৩ ডিসেম্বর উনিশশো অনেক বছর আগে অনেক বছর এবং তার দাদার মৃত্যু তারিখও দেখতে পাচ্ছি বারো সেপ্টেম্বর উনিশশো উনআশি তার মানে তাদের দুজনের মৃত্যু খুব কাছাকাছি সময় হয়েছে মানে একই বছরে মানে আগে দাদা মারা গিয়েছে তারপরে দাদি মারা গিয়েছে এখানে তার বাবার কবর না তার বাবার নাম কি ছিল জাম্মল হক মোজাম্মেল হক সাহেব মোজাম্মেল হক খন্দকার সাহেব তার কবর বন্ধুরা এখানে এই যে কবরটি দেখতে পাচ্ছি এখানে সাথে মিশে গেছে কোন চিহ্ন নেই যেটা যথারীতি নিয়ম এটাই হচ্ছে জনাব খালেদ মহিউদ্দিন ভাইয়ের বাবার কবর এখানে তার মা তো বেঁচে আছে এখন তাই না তার মায়ের কবর এখানে হবে খালেদ ভাই কি এই গ্রামে কখনো আসে আইছিল আগে বহুত আগে কবর জিয়ারত করার জন্য তার দাদার কবর তার বাবার কবর তার বাবার কবরের তো কোনো নেম প্লেট এখানে দেখতে পাচ্ছি না দাদা দাদির কবরে নেম প্লেট আছে কিন্তু বাবার কবরের কোনো নেম প্লেট নাই আমি আশা করব অবশ্যই খালেদ ভাই তার গ্রামে আসবেন এসে তার দাদা দাদি এবং বাবার কবর জিয়ারত করবেন এখানে দেখতে পাচ্ছি আরো একটি কবর রয়েছে এটি কার কবর তার চাচা চাচার জ্যাঠা একই তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি মরহুম খন্দকার জয়নাল আবেদিন তার কবর এটি হচ্ছে খালেদ মহিউদ্দিন ভাইয়ের চাচার কবর তার মৃত্যু তারিখ হচ্ছে আঠারোই জুলাই উনিশশো এটা তার চাচার কবর এখানে দেখতে পাচ্ছি খালেদ মহিউদ্দিন ভাইয়ের যে পূর্ণ ঠিকানাটা আমি বলি আমাদের মুরাদনগর থানা একুশ নম্বাবপাড়া ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড আর আমাদের গ্রামটা দরানিবার পড়ছে আমাদের সাত নম্বর ওয়ার্ড দুইটা গ্রাম নিয়ে গঠিত একটা হচ্ছে নহা পুষকর্ণি এক হচ্ছে ধরানিপাড়া আমরা হচ্ছে ধরানিপাড়া তো ঠিক তার পাশেই আমাদের বুরাদনগর থানার এটাই শেষ সীমানা আমাদের এই পাশেই দেবীদার আর আমার বাড়িটা হচ্ছে এটা আপনি কি দেবীদারের ভিতরে সীমান্তে দেবীদার তো হাসনাত আবদুল্লাহ ভাইয়ের বাড়ি আর মুরাদনগর তো আসিফ মাহমুদ ভাইয়ের বাড়ি আমরা একই সাথে আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহ ভাইয়ের উপজেলা দুইটা জায়গাতেই পা রাখলাম মুরব্বী এই যে জমিগুলো দেখতে পাচ্ছি এই যে পুকুর এগুলো কি খালেদ ভাইদের জমি হ্যাঁ অনেক বড় এরিয়া তাই এখানে এটা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কি দেখি দেবিদারের ভেতরে বন্ধুরা এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খালেদ ভাইদের জমি এখানে কি আগে কোনো কিছু চাষবাস হতো হ্যাঁ আগে তো ওই তো কি হইতো এখানে আগে এই যে গত মাইসি গত করতে ধান ফান করতো আলু এখানে তো এখনো সবজি দিলে এখনো হয় হবে জমি তো ভালো এখনো এই যে দেখা যায় শশা তারপরে করল্লা বা এই জাতীয় সবজিগুলো তো এখানে চাষ করলে হয় অনুরোধ দেখুন নির্মল পরিচ্ছন্ন একটি গ্রাম খালিদ মহিউদ্দিন ভাইয়ের গ্রাম আমরা সাইফুল ভাইয়ের সৌজন্যে তার গ্রামটি দেখতে পাচ্ছি আমার ডান পাশে হচ্ছে মুরাদনগর থানা আর এই পাশে হচ্ছে দেবিদ্বার থানা অদ্ভুত একটা ব্যাপার লক্ষ্য করলাম আমরা মৌলভি আব্দুর রশিদ সাহেবের বাড়িতে প্রবেশ করেছি এটি খালেদ ভাইয়ের প্রতিবেশী তারা আর তার পাশেরই ঘর এটা হচ্ছে কংক্রিটের তৈরি একটা পানির ট্যাঙ্কি পানির ট্যাংকি দেখার জন্যই মূলত এই বাড়িতে প্রবেশ করা আপনারা এটা কিভাবে ব্যবহার করেন বৃষ্টি ভানি ভানি ওই যে দেখতে পাচ্ছি যে চালায় সাথে টিনের সাথে ই করা আছে এইটামতে খালি ইটা পানি দি খালি হাকষাক করণ লাগে শুধু রান্না বাননা করেন আর আপনি খাওয়া দাওয়া করেন ইদার কারণে তাহলে এই যে সারা বছর বৃষ্টিতে যে পানি এখানে আসে সেটা এইটার ভিতরে জমা হয় এই একটা ট্যাংকের ভিতরে পানিতে এক বছর কি আপনাদের চলে যদি অপচয় না করেন তাহলে যদি মনে করেন শেষ হয়ে যায় তখন কি করেন দেব বা এখন তো হন নাই তো পানি এবারে হয়নি বৃষ্টিও সাত মাসের পানি নাই বৃষ্টি নাই এখন আপনারা তাহলে কি পানি ব্যবহার করেন পানি পান কোথায় আমার ওই আছে মুক্ত টিউবওয়েল আছে একটা পানি ছয়শো ফুট ফিটে নিচের থেকে রাও অনেক দূরে আছে এই আছে এই আছে ছয়শো ফুট নিচে সেখান থেকে আনেন হ্যাঁ তাহলে তো অনেক কষ্ট করেন আপনারা আপনাদের বাড়িতেও তো দেখতে পাচ্ছি অনেকগুলো লিচু গাছ আছে হ্যাঁ লিচু হয় হ্যাঁ খুব সুন্দর বাড়িটা আপনাদের ঘর এইটা হ্যাঁ আমাদের তিনটা ঘর তিনটা আপনার ঘর আপনাদের বাড়িটা তো খুব সুন্দর শুটিং হাউসের মতো মনে হয় যে আমরা নাটকে যে বাড়ি দেখি সেরকমই মনে হচ্ছে আমার কাছে বাগান আছে প্রজেক্ট আছে কি নদী এটা পাশে হিরেন নদী বলে হিরেন নদীর একটা অংশ এই দিক থেকে মানে গোমতীর সাথে রিলেটেড হ্যাঁ এই পুরনো ঘরটা কাদের ঘর আসলে এটা আমার দত্ত ভাই হ্যাঁ চাচার ঘর এটাও তো পরিত্যক্ত এখানে কেউ নাই না কারণ ওই খালে মহদিন যে অবস্থা মানে তারা সবাই কোথায় থাকে ঢাকা কুমিল্লা তাই ঢাকা কুমিল্লা এই বাড়িটা তো সুন্দর এক একজনের বাড়ি করে শামসুল হক পাকিস্তান বিউরোর সম্ভবত চেয়ারম্যান ছিল এইটা চেয়ারম্যান বাড়ি ছিল তাহলে স্কুলের স্কুল প্রতিষ্ঠাতা সম্প্রীতি বজায় রেখে আমরা সবাই চলি আমাদের গ্রামে কখনো মানে রাজনৈতিকভাবে কোনো কেউ কারোর জন্য সত্যতামি করে না এবং সবাই মিলেমিশে থাকি যখন যেই সরকারি আসুক না কেন আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হয় না পাঁচ আগস্টের পরে যেহেতু সারা বাংলাদেশে একটা সরকার পরিবর্তন হয়েছে এখানে পুরা দেশেই কিছু না কিছু ঝামেলা হয়েছে সেক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ আমাদের এই গ্রামে গ্রামে এসে আমি এমনই একজন মানুষের সাথে দেখা পেয়েছি তিনি অনেক ভালো ভালো নাটক করেছেন তার নাটকগুলোতে আখমা হাসান নাদিয়া ম্যাডাম সহ আরো অনেকে অভিনয় করেছেন আমি একটু তার সাথে কথা বলতে চাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন জি আছি আলহামদুলিল্লাহ আপনার নামটা একটু জানতে চাই আমার নাম মোহাম্মদ তৌফিকুল ইসলাম আপনি আসলে পেশায় কি কাজ করতেছেন আমি বর্তমানে ব্যবসায়ী আছি এভাবে আমি নাটক লিখি তো কয়েকটা নাটকের মধ্যে আপনার বোধোদয় বউ পাগলা বলেট ফরেন বাচ্চু টিকটকার অনেকগুলো নাটকই সবগুলো তো আসলে এখন মনে থাকে না নাম আপনি যে গানগুলো লিখেছেন লিরিক আসলে সরি এই মুহূর্তে লিরিকগুলো মনে নাই গান ওইরকম ভাবে কারো এখন পর্যন্ত গাওয়ার রাখতে দেখতেছি আপনার স্টুডিও এবং আপনার বিজনেস ব্যবসা প্রতিষ্ঠান আপনার বাড়ির সামনেই এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে একজন এমন প্রতিভাবান ব্যক্তি তিনি তার বাড়িতে পড়ে আছেন এবং তিনি সব সময় যোগাযোগ করছেন বাংলাদেশের বড় বড় স্টারদের সাথে এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে আপনি আরো অনেক ভালো ভালো কাজ করুন দরানিপাড়া গ্রামে এখানে একটা সুন্দর ব্রিজ দেখতে পাচ্ছি ভাই এটা কি নদী হ্যাঁ এটা খিরাই নদী বলে আর কি নদীর নাম আর কি প্রশ্ন করছে যে সবাই তো বলে শিক্ষা আপনার কেন সুশিক্ষা তো আমাদের মনে হয়েছে যে শুধু শিক্ষা থাকলে হবে না যদি সেটা সুশিক্ষা না হয় সুশিক্ষা জাতি মেরুদণ্ড এখানে কি হাট বসে নাকি হ্যাঁ এখানে সকালবেলা হাটের নাম কি এটাকে আমরা বাবুটি আফিল মার্কেট বলি এখানে তো দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকেরও শাখা আছে তারপরে আপনার ব্যাংক এশিয়ার শাখা ভাই এটা তো গ্রাম না আমার কাছে তো এটাকে শহরই মনে হচ্ছে কুমিল্লার মুরাদনগরের একুশ নং বাবুটিপাড়া ইউনিয়ন পরিষদের সামনে এই যে আমরা প্রবেশ করছি এখানকার সাবেক ইউপি সদস্য জনাব সাইফুল ভাইয়ের সাথে আমি যখন মেম্বার ছিলাম তখন আরও দুই পিওর আগে ওখানে এই পরিষদ ছিল না আমাদের পুরাতন ভবন আছে পাশে তারপরে আবার এই নতুন এই যে প্যাশনের ভবনটা আমাদের সময় ওই ভবনটা ছিল এখন আবার এই পরবর্তীতে আসা এই নতুন ভবনটা হয়েছে অবটিপাড়া ইউনিয়ন পরিষদ খুব সুন্দর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন